আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তির একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় একবার ভালোভাবে দেখতে পারো। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখি। হ্যাঁ দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ বিষয় তথ্য যোগাযোগ প্রযুক্তি। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন, তো যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে এক নম্বরে রয়েছে দেখো সংযুক্তি উৎপাদনশীলতা, উক্তিটি ব্যাখ্যা করো। দুইতে বলছে দেখো ব্যবসায় তথ্য যোগাযোগ প্রযুক্তির দুটি গুরুত্ব বর্ণনা করো। তিন নম্বরে বলছে দোরগোড়ায় সরকারি সেবা বুঝিয়ে লেখো। চার বলছে বাস টপোলজির অসুবিধাগুলো লেখো। পাঁচে বলছে কি প্রোটোকল বলতে কি বোঝো। ছয় বছর নেটওয়ার্ক কি, সাতে বছর স্যাটেলাইট কি এবং আটে বছর ম্যালওয়্যার কি। তো এই আটটার মধ্যে তোমরা যেই পাঁচটি পারবে সেই পাঁচটি তোমরা এখানে লিখবে। এবার আমরা দেখবো এমসিকিউ প্রশ্নগুলো। এখানে দেখো এক নম্বরে বলছে নতুন কর্মসৃষ্টিতে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দুইতে বলছে ব্রডকাস্ট পদ্ধতি কয় ধরনের। তিনে বলছে বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর দ্রুততম মাধ্যম কোনটি। চারে বলছে গবেষণার কাজটি সহজ করে দিয়েছে। পাঁচে বলছে আধুনিক বিশ্বের সম্পদ কোনটি। ছয় বলছে যোগাযোগের দ্বিমুখী পদ্ধতির উদাহরণ কোনটি। সাত নম্বরে বলছে কোনটি সার্ভার থেকে তথ্য নেয়। এবার এখানে একটু উদ্দীপক রয়েছে দেখো, মিস্টার মনোজ তার অফিসে খুব তাড়াতাড়ি একটি কম্পিউটার নেটওয়ার্ক তৈরি করতে চান, এজন্য তিনি নেটওয়ার্কের ইঞ্জিনিয়ার মিস্টার নকিবের শরণাপন্ন হন। এখানে দেখো আটে বসে মিস্টার মনোজ তার অফিসের জন্য কোন নেটওয়ার্ক বেশি উপযোগী। নয় বসে নির্বাচিত টপোলজি নেটওয়ার্ক বিকল হয়ে যাবে যদি নষ্ট হয়ে যায় কেন্দ্রীয়। দশে বছর কি রাউটার শব্দটি কোন শব্দ থেকে এসেছে। এগারোতে বলছে ওয়াইফাই কি। বারোতে বলছে দেশ জুড়ে যে নেটওয়ার্ক তৈরি হয় তাকে কি বলে। তেরোতে বলছে মহাকাশে প্রথম জিও স্টেশনারি স্যাটেলাইট স্থাপন করা হয় কত সালে। চোদ্দোতে বলছে মানুষ এবং যন্ত্রকে আলাদা করার পদ্ধতিকে কি বলা হয়। পনেরোতে বলছে নিচের কোনটি তথ্য প্রযুক্তির অবদান। তো এই হলো প্রশ্ন। প্রশ্নটি তোমরা বাসায় একটু ভালোভাবে প্র্যাকটিস করবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।